মহিলা দর্শনার্থী ও তার পরিবারের ভাই ও স্বামীর উপর অতর্কিত আক্রমণ নেতাজি প্লে সেন্টারের কিছু যুবকের বিরুদ্ধে। ঘটনাক্রমে জানা যায়, দশমীর শেষ রাতে অর্থাৎ ভোরবেলায় ক্লাব দ্বারা আয়োজিত আনন্দ মেলায় রাধানগরের একটি পরিবার সেখানে মেলায় আসেন এবং নাগরদোলা চলেন। পরবর্তী সময় ওনার স্ত্রী বাচ্চা নিয়ে নাগরদোলায় ওঠে এবং ওনার স্বামী নিচে দাঁড়িয়ে থাকে। ঘটনাক্রমে জানা যায়, ওনার স্বামী ভলেন্টিয়ার কিছু ক্লাব সদস্যকে বলেছিল যে আরো দুটো রাউন্ড ঘোরানোর জন্য। তখনই ক্লাব সদস্যরা খেপে যান ওনার প্রতি এবং তর্ক বিতর্কের পর ওনার গায়ে হাত তোলেন এবং মাটিতে ফেলে মারধর করে বলে অভিযোগ। স্ত্রী অভিযোগ, ওনার স্বামীকে মারতে দেখে উনি যখন বাঁচাতে যাচ্ছিলেন তখনই ওই এলাকার কৌশিক আচার্য, দীপায়ন সাহা ওরফে বিল্টু, সাগর দে, কিষাণ বিশ্বাস নামে কতিপয় কিছু অতি উৎসাহিত ক্লাব কর্মকর্তা ওই মহিলার গায়ে হাত তোলেন বলে অভিযোগ ওই মহিলার। তিনি সংবাদ মাধ্যমের সামনে বললেন, ওনার প্রাইভেট পার্টেও হাত দিয়েছেন এই ক্লাব কর্তৃপক্ষরা। তৎক্ষণাৎ 112-তে ফোন করা হয় পুলিশের সহায়তার জন্য। যথাক্রমে পুলিশও সেখানে পৌঁছন। পুলিশের আজকে ঘটনাস্থল থেকে পালিয়ে যান দুষ্কৃতিকারীরা। পরবর্তী সময়ে পুলিশ মেলা কর্তৃপক্ষকে থানায় তুলে নিয়ে যান এবং ওই মহিলা এবং তার স্বামীকে আইজিএম হাসপাতালে পাঠানো হলে সেখান থেকে তাদেরকে জিবিপি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। যদি ওই ঘটনার পর ক্লাব সদস্যদের দেখা যায়নি, বরং ক্লাব সদস্যরা উপস্থিত ছিলেন থানা চত্বরে। আদৌ এই ঘটনা কতটা সুষ্ঠু বিচার মেলে এখন এটাই দেখার বিষয়।
তো আমি আমার বড় ভাইয়ের নিয়ে নাগরদোলার মধ্যে উঠছিলাম। তো আমার হাজবেন্ড নিচে দাঁড়িয়ে আসলো বাচ্চা নিয়ে এসেরা। তখন তা আমরা দুজনে তুলছে, দুজনে তুলছে না। তারপরে আমার হাজবেন্ডে কইতেছে কি তো হয়েছে বিষয়টা। দাদা যখন জিজ্ঞেস করতেছে বলে আমরা দুজনে তুলছে, দুজনে তুলছে না, ব্যাপারটা কিতা? তাই না ফট করে কয়, হ্যাঁ কি তো হয়েছে, কি তো হয়েছে, কি তো হয়েছে। আমার হাজবেন্ডও গেছে, গিয়ে সেটা গলার ভিতরে চিপ্পা ধরছে, গলা চিপ্পা রক্ত বেরিয়ে গেছে। যে নাগরদোলা চলাইতেছে, হ্যাঁ আমার বাচ্চাটা কুলে নাগরদোলা গলার ভিতরে টিপ্পা ধরছে, চুলের ভিতরে ধরছে। কইতে কইতে 10-15 জন গেছে আমার হাজবেন্ডের উপর চড়ে গেছে বিনা কারণে। না আমার হাজবেন্ড নাগরদোলা উঠছে না কোনো কিছু, না কোনো তর্কাতর্কি, বিনা কারণে গিয়ে আমার হাজবেন্ড চড়েছে, মাইরা পিটটা রাখছে না।
কয়জনে মিলে মারছে?
15-20 জনের কম।
কি কারণে মারছে?
কি কারণে মারছে? আমরা উঠছি, আমরা কোনো তর্কাতর্কি না যে আমরা দুইজন উঠছি, দুজনকে লিয়ে তুলছে না। পুরো নাগরদোলা খালি, বিষয় শুধু অদ্দুরই, বিষয় শুধু অদ্দুরই। আমার হাজবেন্ড নিচে দাঁড়ায় গেছে যে বিষয় কি তো হইছে, কি তো হইছে ভাই, কি তো হইছে, কি তো হইছে ভাই, কি তো হইছে কইতে কইতে আমার হাজবেন্ড উপর চড়ে গেছে কারা।
তারা চিনতে পারছেন নি?
হ্যাঁ, তারা তো এখানে রয়। আরে একটু আগে দেখছি, এরা বাইকে গেছে গা। আরে এই রুমের ভিতরে আসলে একটু আগে।
সবকিছু ঠিকঠাক আছিল। আমার বড় দুইজন ভাই, অন্তত তিনজন ভাই আর আমার ওয়াইফ আর আমার বাচ্চাটা আমার কোলে আছিল, তারা নাগরদোলাতে চলবো। এতদিন আমি যেটুকু জানতাম যে চারজন এক লগে নাগরদোলার মধ্যে চলে আর কি, কিন্তু অক্ষণে এরা নিয়ম করছে আবার দুইজন দুজন করে সেটা। তো আমার বড় ভাই কইছে যে চারজন আমরা এক লগে বই। হ্যাঁ, এই কথাটা কনে তার আজকে তো চড়া হয়ে উঠছে, মানে তেসরা শুরু দিছে আর কি, যে কেলিকে চারজন উঠতা এই কথা কয়ে উঠছে। তো এমন কনে লগে আরেকজন আইছে, আইসে এরকম কি তুইছে, কি তুইছে এমন কয়ে উঠছে যে সময় আমি ভাবছি যে কোনো দরকার নেই হইছে। আমি আমার বাচ্চাটা আমার কোলে আসলো, 2.5 বছরের বাচ্চাটা এই জায়গাতে, কারণ স্বাভাবিক আমি যখন টিকিট লইছি না, আমার উঠানোর দরকার নাই। আউটসাইড দিয়ে এক্সিট দিয়ে এসে আমি গেছি, গিয়ে সেটা দেখছি কোনো সমস্যা আছে নি, গিয়ে সেটা কইছি কি হইছে, কই সেটা আমি সরাইছি, এমনি ঘাড়ে ধরেছি, আমি কইছি বাধ্য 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 কইতে মাত্রই আমার এই জায়গাতে ধরছে।
এই দেখো কিতা।
আমার এই জায়গাতে ধরছে, এই জায়গাতে ধরছে, ধরে সেরে আমার ধাক্কা দিয়ে ফেলে দিছে।
কিতা করছে?
কিন্তু আমার বাচ্চাটা আমার কোলে আছিল, অন্তত কোলে আছিল বাচ্চাটা। কোলে থাকা সত্ত্বেও কে কে মারছে আমার অন্তত তার চেহারা যেন মনে নাই, কিন্তু তার পায়ের ছাপটি কিন্তু আমার মাথাতে আর আমার হাতে আছে।
কয়জনে মিললাম তোমার মারছে?
Bureau report, Hallabol.